আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ তুলে ধরেছি। প্রকৃতির ওপর আধিপত্য নয়, চাই প্রকৃতির সঙ্গে মৈত্রীয় সম্বন্ধ। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি সহজ শব্দ দিয়ে সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ, বাংলা, গণিত, আইসিটি, মোটিভেশনমূলক ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। প্রকৃতির ওপর আধিপত্য নয়, চাই প্রকৃতির সঙ্গে মৈত্রীয় সম্বন্ধ। মূল ভাব, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ প্রকৃতি ও জীবজগতের মধ্যে রয়েছে গভীর সম্পর্কের বন্ধন। তাই আধুনিক মানুষ চেষ্টা করছে প্রকৃতির সাথে আন্তঃসম্পর্ক গড়ে তুলতে। ভাব সম্প্রসারণ, জীবজগতের সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানুষ। সর্বশ্রেষ্ঠ বলেই প্রাগৈতিহাসিক কাল থেকে মানুষ প্রকৃতির উপর নির্ভর করেছে এবং প্রকৃতির উপর আধিপত্য বিস্তারে প্রয়াসী হয়েছে। মানুষ প্রথম দিকে একান্ত প্রকৃতির উপর নির্ভরশীল হলেও যখন সে সভ্য হতে শুরু করলো তখন থেকেই পৃথিবীকে নিজেদের উপযোগী করে তোলার সর্বাঙ্গীন প্রচেষ্টা চালিয়েছে। দেশ ও জনপদ গড়ে তোলার জন্য বন উজাড় করেছে, বন্যপ্রাণী ধ্বংস করেছে এবং প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার করেছে। প্রথম দিকে এর প্রভাব ব্যাপকভাবে লক্ষণীয় না হলেও শিল্পযুগের আবির্ভাবের পর থেকে তা পরিলক্ষিত হচ্ছে। বিগত শতাব্দীতে বিজ্ঞানের প্রভূত উন্নয়নের ফলে মানুষ প্রকৃতির ওপর আধিপত্য বিস্তারে মনোযোগী হয়েছে বেশি। ফলে বন উজাড়, সাগর, নদ নদী ভরাট, অত্যাধিক কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ, পানি দূষণ, বায়ু দূষণ নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রকৃতির ওপর মানুষের এ সর্বগ্রাসী আধিপত্যের বিরূপ প্রতিক্রিয়া যে প্রকৃতি দেয়নি এমনটি নয়। বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রের উচ্চতা বেড়ে যাচ্ছে, ফলে বন্যা জলোচ্ছ্বাসে ডুবে যাচ্ছে জনপদ। আবার অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, টর্নেডো প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ নেমে আসছে মানুষের ওপর। এভাবে চলতে থাকলে হয়তো সমগ্র পৃথিবী একদিন মরুভূমিতে পরিণত হবে, নয়তো সমুদ্রের অতল জলে ডুবে যাবে। তবে এসব থেকে পৃথিবীকে টিকিয়ে রাখার একটি উপায় প্রকৃতির ওপর আধিপত্যের পরিবর্তে প্রকৃতির প্রতি যত্নশীল হওয়া। পরিবেশের জন্য যা কিছু হুমকি স্বরূপ তার ব্যবহার সীমিত করে পরিবেশ দূষণ প্রতিরোধ করার চেষ্টা করা। পাশাপাশি জীববৈচিত্র্য সংরক্ষণ, বন সংরক্ষণ, বনায়ন ইত্যাদি কার্যক্রম শুরু করে মানুষ চাইছে প্রকৃতির সঙ্গে মৈত্রীর সম্বন্ধ করে তুলতে। মন্তব্য, সকলের সর্বাঙ্গীন মঙ্গলার্থে প্রকৃতি বরাবরই অনাবিল আনন্দের ডালি নিয়ে আমাদেরকে হাতছানি দিয়ে ডাকে। এখন শুধু প্রকৃতির সে ডাকে সাড়া দিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আমাদের চলতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।